দেবে না, দেবে না, হুলো ভাত নেই আজকে, নেই নেই আর।
চলে যাবে।
বসে খাও, বসে খাও, বসে খাও হুলো, বসো বসো, সোনা ছেলে হয়ে যাও, বসো। না বসে ঠিক করে খাও। এটা দাদু ফুটু হয়ে গেছে, ও নিচে হয়নি দেখো, বুচুদের হয়নি তো। এখন আমি পুটু হয়ে গেল, পুটু ফার্স্ট আজকে, তারপর হচ্ছে হুলো, এখানে হচ্ছে নিচের তলা, তারপর দাদু। আর আমরা আজকে ভাত খাবো না। সূর্যর কালকে রাত থেকে জ্বর। কে কাকে দেখবে এবার দেখো, সবাই আমাদের দেখবে, চিচি বুচো হুলো। আমরা যদি একদিন খাবার দেবো।
আমি তো দেখছি সকাল থেকে আসেইনি, ওই জন্য আজকে এত বেলায় এলো।
হ্যাঁ হুলো আজকে সকাল থেকে আসেনি, বেলায় এসছে। সবাই দেখবে যে এরা খেতে দিচ্ছে না কেন, এটাই দেখবে সবাই।
কে দেখবে? সবাই কে?
খেতে না দিলে মূলোরা সব দরজার সামনে বসে থাকবে, সব সন্ধ্যে থেকে উঠে আছে হাঁ করে। গেটের আওয়াজ হলেই দেখবে যে আমরা দুজন বেরিয়েছি কিনা।
কেন সকাল থেকে কে খেতে পারছে না?
কেন?
বলছি সকাল থেকে কে খেতে পারছে না? শরীর খারাপ তো সবাই তো খেতে পারছে, কারো খাওয়া তো বন্ধ হয়নি।
সেটাই হলো কথা। আমার তুমি বিছানায় পড়ে যাও, আমি বিছানায় পড়ে গেছি, তাহলে কে দেখবে আমাদের, সেটা বলবে।
কে দেখবে? আমাদের ভগবান দেখবে।
হুলি কোথায় ছিলি তুই? হচ্ছে নিচে বাস্কেট, এটা হলো নিচের তলা ভাত। হুলো হুলো আছে না, ওদের সকাল থেকে আসেনি ওদেরই, কি জানি কোথাও নেমন্তন্ন ছিল নাকি। খিদে পেয়েছে কিন্তু, দেখেছো? খায়নি কিছু, ঢং হয়েছিল মনে হয়। খাওয়া হয়ে গেল ভাত অর্ধেকের বেশি। বাবা বাইরে যাবে এখন। হুলোর কিন্তু একটা দিক খুব ভালো, ওর খাওয়া হয়ে গেলে কিন্তু ও চুপচাপ ওখানে শুয়ে পড়ে, আর কোনো জ্বালাতন করবে না। ভাত খেয়ে নিলে ব্যাস, পেট ভর্তি তো হুলো একদম শান্ত। আর নাহলে ম্যাঁ ম্যাঁ করতে থাকে। দিয়ে এই জায়গাটা শুয়ে পড়ে চুপচাপ। ঠান্ডা আছে এখানটা, খেয়ে নেবে পুরোটা। হ্যাঁ পুরোটাই খেয়ে নেবে হুলো, খিদে পেয়েছে গো। সকাল থেকে দু তিনবার খাবার খায়, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার। বিকেলেরটা খুব কম খায়, দুবার খাবারও খায়। ওই যে দাদুকে খেতে এসে গেছে মনে হয়।
চিৎকার করছে, বুঝেছো? সোনা ছিল আমাদের হলো। খাবার দাবার আমাদের বাড়িতে কেউই নষ্ট করে না, কেউ না, রাস্তার হুলো না, হুলোও না, পিচু পুচুরা না, কেউ নষ্ট করে না, কোনো খাবারই আমাদের বাড়িতে নষ্ট হয় না। খেয়ে নিয়ে শুয়ে পড়ো।